মাছের এই রেসিপিটা যদি কাউকে করে খাওয়ানো যায়, সে কিন্তু আপনার রান্নার প্রশংসা করবেই। আজকে আমি দুর্দান্ত স্বাদের বোয়াল মাছের কড়াই ভাপা বানাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর আজকে মাছটা, বোয়াল মাছটাকে আমি কড়াইতে ভাপা করব। আর এই ভাপা করতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একটি মিক্সিং জারে এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি, এটা মাছ আন্দাজে নিতে হবে। আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর তিন চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে। সাদা সর্ষেটা আমি আর এক চামচও নেব, সেটা পরে নিয়েছি, একটু কম হয়ে গেছিলো বলে। আর নারকেল কোড়া দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই যে আবারও এক চামচ আমি সাদা সর্ষে নিয়েছি, তাহলে চার চামচ সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। পেঁয়াজ কুচিটা আমার কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য ডিপ ফ্রিজে ছিল বলে পেঁয়াজটা ওরকম লাল হয়ে গেছিলো। এই যে পেস্টটা আমি করে রাখলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। বন্ধ করে তারপরে আমি এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে তেলটা একটু গরম করে, মানে কালো জিরেটা ফোড়নটা ভাজা হয়ে গেলে তেলটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এবার মাছগুলো আর মশলাগুলো সব কড়াইয়ের মধ্যে মেখে নিতে হবে। এটা বাইরে মেখেও বসানো যায়। মাছ আর মশলাটা ভালো করে ম্যারিনেট করে নিয়ে কড়াইতে দিয়ে দেওয়া যায়। আমি একবারে কড়াইয়ের মধ্যে দেখাচ্ছি, তেলের মধ্যে দিয়ে দেওয়া যায়। একদম মাছ মশলা সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, রসুন আছে দশ বারো কোয়া রসুন, আর সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা আর নারকেল কোড়া। এই পেস্টটা দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে একটু মিক্সি ধোয়া জল দিয়ে দেবো। একবারে কড়াইতে আমি এটা ভাপা বসিয়ে দেবো। খুব সহজে এবং খুব চটজলদি এই রান্নাটা করে নেওয়া যায় এবং খেতে দুর্দান্ত টেস্ট হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর নুন। নুন হলুদটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
আর সর্ষের তেলটা যেটুকুনি দিয়েছি আর বাদবাকি যেটুকুনি লাগবে সেটা লাস্টে দেব কাঁচা সর্ষের তেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দেব। এই যে পাঁচ সাত মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখা পর একটুখানি নিচেটা নাড়িয়ে দিতে হবে যাতে নিচেটা লেগে না যায়। পাঁচ পাঁচ সাত মিনিট পরে একটু ঢাকাটা খুলে নিচেটা নাড়িয়ে দিয়েছি। খুব হালকা হাতে করতে হবে, মাছগুলো খুব নরম আছে। আবারও ঢেকে দিলাম। সিমে গ্যাসের ফ্লেমটা একদম সিম করে রাখতে হবে। রেখে এই যে একটু করে নিচে নাড়িয়ে দিতে হবে। যেহেতু আমি এতে জলটা খুব কম দিয়েছি সেই জন্য একটু হালকা হাতে নাড়িয়ে দিতে হবে। দিয়ে আবার পাঁচ সাত মিনিট মতো ঢেকে রেখেছি। ঢেকে এবার আমার মাছটা প্রায় হয়ে গেছে, একদম কমপ্লিট। আমি একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচি ছড়িয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে মাছগুলো একদম খুব নরম হয়ে যায় এই পর্যায়ে। আর এইভাবে বোয়াল মাছ ভাপা একদিন করে দেখো, তোমার প্রশংসা কেউ করবেই। এই যে এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দিয়ে দু তিন মিনিট ঢেকে রাখবো। ঢেকে রেখে এই যে মাছগুলোকে সার্ভ করে দেবো। বোয়াল মাছের কড়াই ভাপা কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। সম্পূর্ণ মাছটাই আমি বলে ঢেলে নিচ্ছি। বোয়াল মাছের কড়াই ভাপা রেডি টু সার্ভ। ওপর থেকে আরেকটু কাঁচা তেল আর ধনেপাতা কুচি দিয়ে আমি ডেকোরেশন করে দিলাম। চট জলদি এবং দুর্দান্ত স্বাদের আমার বোয়াল মাছের কড়াই ভাপা রেডি টু সার্ভ।